ইসরায়েলি হামলায় বিপর্যস্ত লেবাননের অর্থনীতি। ব্যবসা পুরোপুরি কিংবা আংশিক বন্ধ অধিকাংশ স্থানেই। ফলে স্থবির হয়ে পড়েছে স্বাভাবিক কার্যক্রম। আগে থেকে মূল্যস্ফীতির চাপে ধুঁকতে থাকা লেবানন আবার কবে ঘুরে দাঁড়াতে পারবে তা নিয়ে তাই সংশয় থেকেই যায়।
lebanon ভূমধ্যসাগর তীরের স্বপ্ননগরী এখন পরিণত দুঃস্বপ্নের নগরীতে। নতুন করে হিজবুল্লাহ আর ইসরায়েলের সংঘাত বদলে দিচ্ছে দেশটির মনোমুগ্ধকর দৃশ্যপট। সাথে মধ্যপ্রাচ্যের অন্যতম ব্যস্ত এই নগরীও হারাচ্ছে এর বাণিজ্যিক রূপ। দেশটির ৭০% আয় আসে পর্যটন থেকে, কৃষি থেকে ১০ আর শিল্প থেকে আসে ২০%। সংঘাতে শূন্যের কোটায় পর্যটন আর কৃষির আয়, আর শিল্প থেকে মিলছে মাত্র ১%। ৮০-র দশকের গৃহযুদ্ধের দামামা শেষ হয়েও হইল না শেষ। প্রতিবেশী ভাগ্য এতটাই খারাপ যে ভূরাজনৈতিক কারণে যুদ্ধ তাদের নিত্যসঙ্গী।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গেল ২ বছর ধরে মূল্যস্ফীতি ৩৫ থেকে ৪০, খাদ্য মূল্যস্ফীতি ক্ষেত্রবিশেষে ৫০০% ছাড়িয়েছে। ২০১৯ সালে যেখানে $১ মিলত ১৫০৭ লেবানিজ পাউন্ড, এখন তা দাঁড়িয়েছে ৩০,০০০-এ। ২০১৮ সালে ৫৫ বিলিয়ন ডলারের জিডিপি ২০২০-এ কমে দাঁড়ায় ৩৫ বিলিয়নে, আর ২০২৪-এ যা ২১ বিলিয়ন। ২০১৮ সালের $৮,০০০ মাথাপিছু আয় এখন মাত্র ৩,০০০-এ, আর ২০১৯-এর দারিদ্র্যের হার ৩৫% থেকে বেড়ে হয়েছে ৮৫%। উচ্চবিত্ত না হয় শরণার্থী, এই দুটি স্ট্যাটাস ছাড়া মধ্যবিত্ত দেশ থেকে বিতাড়িত হয়েছে গেল ২ বছরে। এক বছরে দেশটিতে ৭,৫০০ বার হামলা চালিয়েছে ইসরায়েল, যার অর্ধেকের বেশি গেল এক মাসে। এতে ধ্বংস হয়েছে ২,০০০ একর ফসলি জমি ও ৩৪,০০০ গবাদি পশু, সাথে ৭৫% কৃষকের সকল সম্পত্তি, আর পুরোপুরি শূন্যের কোটায় পর্যটন ব্যবসা। তাই বন্ধুরাষ্ট্র আর আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা ছাড়া দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যায়। আগামীতে ঘাম ঝরানো অর্থনীতিতে নয়, বরং রক্ত ঝরানো অর্থনীতি হয়তো লেবাননের ভাগ্য নির্ধারণ করবে। Nadia Islam Tuli, Channel 24।